আজকে সকালবেলাতেই একদম বেরিয়ে পড়েছিলাম প্রকৃতির সান্নিধ্যে, একদম সুন্দর হাওয়া বইছে সকালবেলায়। তো আজকে আমাদের একজন দর্শক বন্ধু, তিনি জানার চেষ্টা করছিলেন, বলেছিলেন আমাকে, বলেছিলেন যে পরের জন্মে নিয়ে কথা বলতে, পরের জন্মে আমি কি হব, পরের জন্মে আমরা কোথায় যাব, সেই বিষয়ে কথা বলবেন। আজকে আমি সেই বিষয়ে দু চার কথা বলবো আপনাদের সঙ্গে। দেখুন, আমরা আসলে এই আসা যাওয়া, যারা আমরা বিজ্ঞানে বিশ্বাস করি, আমাকে একজন ডাক্তার বলেছিলেন যে মৃত্যুর পর আর কিচ্ছু নেই, যা আছে এখানেই। আমি পুরো এগ্রি। আমাকে তিনি বলেছিলেন যে শোনো, হার্টবিটটা বন্ধ হয়ে গেলে, ব্রেন ডেথ হয়ে গেলে আস্তে আস্তে অঙ্গ প্রত্যঙ্গগুলো মরে যায়, মানুষের মৃত্যু হয়, তারপর মানুষ সব ভুলে যায়, আর কিছু নেই, শ্রাদ্ধ শান্তি সব আর সব করে কোনো লাভ নেই, আমাকে তিনি বলেছিলেন। কিন্তু আমার প্রশ্ন, সেই ভদ্রলোকের কয়েক মাস পরে তার মেয়ে আত্মহত্যা করে। তখন সেই ভদ্রলোক পাগলের মতো হয়ে গেলেন, সেই ডাক্তারবাবু। আর সব সময় আমাকেই জিজ্ঞাসা করতেন, বলতে পারো আমার মেয়ে কোথায় আছে, আমার মেয়ে কোথায় আছে, কেন কেন সে অকালে চলে গেল আমাদের ছেড়ে। তা এখন আমি বলবো যে দেখুন, এই পরের জন্ম বলে ব্যাপারটা আমাদের হিন্দু ধর্মে প্রচুর প্রচুর আছে, জন্মান্তরবাদ নিয়ে অনেক অনেক কথা বলা আছে। তা এখন পরের জন্মে আমরা কোথায় যাব, কর্মফল স্থির করে। বলছেন যে কাল ও কর্মকে জাল মে রহি ভগত খেদা, বলছে আমরা কাল এবং কর্মের জালে আবদ্ধ। এই কাল কর্মের জাল থেকে কেউ কখনো মুক্ত নয়। আমাদের ভাগবত পুরাণ সেখানে বলছেন আমাদের 84 লক্ষ যোনি পরিভ্রমণ করতে হয়। অর্থাৎ এই 84 লক্ষ যোনি বলতে পৃথিবীর সব রকম জন্তু, পশু, পাখি এর মধ্যে আবর্তিত হয়। যেমন কর্ম করে সেটা অনুযায়ী আবার কর্মফল সে লাভ করে, আর কর্মফল অনুযায়ী সে পুনরায় পৃথিবীতে আসে। যে ভালো কাজ করে সে ভালো জায়গায় জন্মগ্রহণ করে, আর নইলে অধম যোনি প্রাপ্ত হয়। অর্থাৎ কুকুর, গরু, ছাগল, শুকর, ভেড়া, মোষ, এগুলো সব হতে হয়, এমনকি গাছও হতে হয়। এবং ওই ভাগবত পুরাণের এক অংশেই বলা হচ্ছে যে এই 84 লক্ষ যোনির মধ্যে চতুর্লক্ষ, 4 লক্ষ বার মানুষের জন্ম, যা অতি দুর্লভ। অন্ডজ, শ্বেতজ সমস্ত জন্ম হয় মানুষের। এখন পরের জন্মে কোথায় যাব, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং প্রশ্ন, আমার মনে হয় খুবই ইন্টারেস্টিং প্রশ্ন, পরের জন্ম। দেখুন, কৃত কর্মফল অনুযায়ী আমরা যে ফিরে আসি, সাধক রামপ্রসাদ সেন, আমার কথাগুলো যাদের অবাস্তব অকল্পনীয় মনে হবে তারা শুনবেন। সাধক রামপ্রসাদ সেন তিনি একটি গান লিখছেন, মা আমায় ঘোরাবি কত, চোখ ঢাকা কলুর বলদের মতো।
তারপর আরেকটি গানে লিখছেন, কমলাকান্তের গান খুব সম্ভবত, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। এই যে আমায় চোখ ঢাকা কলুর বলদের মতো ঘোরাস নে মা, কেন বলেছিলেন? কলুর বলদ ঘুরেই যায়, ঘুরেই যায় ঘানিতে, আর ঘানির মালিক সে তার চোখটা বেঁধে দিয়েছেন। কলুর বলদ ভাবছে সামনে এগোচ্ছে। আসলে এইভাবে আমরাও এই সংসারের জাঁতাকলে ঘুরতে থাকি। 30 বছর, 40 বছর, 50 বছরের একটা জীবনযাপন করি, বাঁচলাম, আনন্দ করলাম, ফুর্তি করলাম, নিজের ইচ্ছা মতো চললাম। এই করতে করতে আমরা কি করি? আমরা আমাদের কর্মফল সৃষ্টি করে ফেলি, আর সেই কর্মফল অনুযায়ী আবার দেহ দেহ হয়, আবার পৃথিবীতে ঘুরে আসি। অর্থাৎ এই দুঃখ কষ্ট থেকে মুক্তি নেই, মুক্তি নেই, মুক্তি নেই। এর চেয়ে মুক্তি চাইলে, এর থেকে মুক্তি চাইলে আজকে আমাদের পরের জন্মে কোথায় যাব, এই চিন্তাটা প্রত্যেকের হওয়া উচিত। দেখুন, আমাদের হিন্দু শাস্ত্রে 18 রকম নরকের বর্ণনা আছে। রৌরব, তাই না? এই যে বৈতরণী পার হতে হয়, বৈতরণী কি? বৈতরণী কোনো নদী নয়, বৈতরণী হচ্ছে পুঁজ রক্তে ভরা একটা নদী, নরকের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, যে নদী পার হতে হয়, ভব নদী পার। আর হিন্দু ধর্মে যে নরকগুলো, অসিপত্র বন, পুত্র, পুত্র নামে কে? যে পুত নামক নরক থেকে উদ্ধার করে। তা মনে রাখবেন যে পরের জন্মে আমরা কোথায় যাব, আপনি যেমন কর্ম করবেন সেই অনুযায়ী পরের জন্মে যাবেন। আপনি ওই যে অন্যকে কষ্ট দিচ্ছেন, তিলে তিলে কষ্ট দিয়ে মারছেন, মনে রাখবেন আপনি চিকেন হয়ে জন্মাবেন। ওই দেখবেন পিঠের শিরদাঁড়াটা ভেঙে দিয়ে অপেক্ষা করবে মৃত্যুর জন্য, গলাটা খ্যাচ করে কেটে ফেলে দেবে, তারপর সোজা বিরিয়ানির হাঁড়িতে। <laughs> এমন জীবন হবে। যারা খোঁচা দেওয়া কথা বলেন, যারা অন্যের অমঙ্গল কামনা করেন, বিড়ালের মতো জন্ম হবে তাদের, মার্জার যোনিতে জন্ম হবে। যারা অতিরিক্ত লোভ নিয়ে চলেন, তাদের শকুন বা কাকের মতো জন্ম হবে। এই যে এই কথাগুলো পুরাণের অনেক জায়গায় বলা, উদ্দেশ্য কি জানেন? উদ্দেশ্য হচ্ছে আমাদের সতর্ক করা, উদ্দেশ্য হচ্ছে আমাদের সাবধান করা। আমরা যদি কর্মফল নিয়ে সতর্ক না হই, আমরা আজকে বড্ড অসতর্ক। দেখুন, পার্থিব আইন, পার্থিব কোর্ট কি বিচার করবে জানি না, প্রকৃতি, ভগবান ঈশ্বর তার স্বীয় নিয়মে বিচার করে। আজকে সারা Kolkata যে জন্য দৌড়চ্ছে আর জাস্টিস ফর আরজি কর। আমি জানি না যারা অপরাধী, বিষয়টা বিচারের মধ্যে, কিন্তু মনে রাখবেন যে অপরাধীর ধরুন কেউ কেউ অপরাধ করে পার পেয়েও গেছে, অন্যায় করে শাস্তি পেল না, কোর্ট তাদেরকে খুঁজে বার করতে পারলো না, আইন তাদের দেখতে পেলো না, যদি এমনটাও হয়, ঈশ্বর ভগবান বলে একটা বস্তু আছে তো তাকে ছাড়বে না। এই জন্মান্তরবাদ অত্যন্ত ডেঞ্জারাস। সেই অনুযায়ী কর্মফল অনুযায়ী জীবনে কিন্তু দুঃখ সুখ এগুলো আবর্তিত হয়, নিয়ন্ত্রিত হয়।
হবেই হবে। এই গল্প একটা বলি, কৃষ্ণের সময়ের গল্প। কুরুক্ষেত্রে মহাযুদ্ধ হয়েছিল, আপনারা প্রত্যেকে জানেন কি বীভৎস একটা যুদ্ধ। আমরা কুরুক্ষেত্রে গীতার কথা শুনি, কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ গীতার কথা বলেছিলেন, কিন্তু জানেন কি এই গীতার সঙ্গে সঙ্গে কুরুক্ষেত্রে কত লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল? কয়েক লক্ষ মানুষের মৃত্যু হয়েছিল। রক্তে বিভীষিকাময় একটা পরিস্থিতি, রক্তের গঙ্গা, মাটি লাল হয়ে গেছিল। তো ধৃতরাষ্ট্র তার শতপুত্রের মৃত্যু হয়েছিল। ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন, জন্ম থেকে দেখতে পেতেন না। তিনি কৃষ্ণকে দায়ী করতে থাকলেন, বলো কৃষ্ণ, কোন পাপে তুমি আমায় এত বড় শাস্তি দিলে, বলো কৃষ্ণ বলো। তখন কৃষ্ণ গান্ধারী অভিশাপ দিলেন কৃষ্ণকে, সকলে জানেন সেই বিখ্যাত এপিসোড। তখন কৃষ্ণ ধৃতরাষ্ট্রকে বলছেন, শোনো, তুমি তো অন্ধ, তুমি তো দেখতে পাও না, আজকে আমার ক্ষমতা বলে তুমি দেখতে পাবে। এই বলে ধৃতরাষ্ট্রের হাতখানা শক্ত করে ধরলেন, দিয়ে বললেন, দেখো কিছু দেখতে পাচ্ছ কি? ধৃতরাষ্ট্র কি দেখলেন জানেন? কৃষ্ণ মাথায় হাত রাখলেন ধৃতরাষ্ট্রের, আর ধৃতরাষ্ট্র দেখতে পেলেন যে একটি রাজকুমার বালক, সে করছে কি, একটা কচ্ছপ ডিম পেড়েছে, আর কচ্ছপ ডিমের দিকে তাকিয়ে চোখ দিয়ে তা দেয় একভাবে, সে আড়ার দিকে ডাঙার দিকে তাকিয়ে থাকে, জলে নিজে থাকে। মা কচ্ছপ ডিমে তা দিচ্ছে, সেই সময় সেই রাজকুমার প্রতিটা ডিম নষ্ট করছে, আর মা কচ্ছপের চোখ দিয়ে জল পড়ছে, আর সে বলছে, আমাকে আজ যেভাবে সন্তান হারা করছো, তুমিও একদিন এইভাবে শত শত সন্তান হারা হবে। চমকে উঠলেন ধৃতরাষ্ট্র যে তার কর্মফল তাকে এই শাস্তি দিচ্ছে জন্ম জন্মান্তর পরে। কৃষ্ণ বুঝিয়ে দিলেন তিনি নির্লিপ্ত, ভগবান কাউকে শাস্তি দেন না। দেখবেন যখন অপরাধ হয়, যখন অন্যায় হয়, তখনও ভগবান নির্লিপ্ত থাকেন। আমাকে অনেকে বলেন, আপনাদের ভগবান কোথায়? এই যে বলছেন যে মেয়েটির উপর অত্যাচার হলো, ভগবান তখন ঘুমোচ্ছিলেন নাকি? ভগবান ঘুমোন না, ভগবান চুপ করে থাকেন, দেখেন, তিনি প্রকৃতির উপর ছেড়ে দেন এবং প্রতিটা বিচার হয়। অন্যায় যখন পাপের ঘোড়া পূর্ণ হয়, শিশুপালের শত অপরাধ ক্ষমা করার পর, তারপর কিন্তু তিনি উগ্র মূর্তি ধারণ করেন, আর তখন তার মূর্তি ভীষণ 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 মূর্তি। তাই কর্মফল নিয়ে প্রত্যেকের ভাবনা থাকা দরকার। পরের জন্ম সার্থক করুন। প্রত্যেকে বলবে এখন ভালো ভালো কাজ করুন। যারা কষ্টের মধ্যে আছেন, যারা দুঃখের মধ্যে আছেন, জীবনে যন্ত্রণা পাচ্ছেন, তার মধ্য দিয়ে আমরা ভালো কাজ করব। আমরা অনেকে বলি কি হবে ভালো কাজ করে, আমি নিজেও ভাবতাম একটা সময়, কিন্তু এই ভালো কাজ করতে করতে হেতা নয় হেতা নয়, অন্য কোথাও অন্য কোনোখানে, আবার যেখানে আসবো সেখানে দেখবেন সেই শান্তি। সেখানে আজকে জীবনে যা কষ্ট ভোগ করছি, এটা তো কৃতকর্মের ফল, পূর্বজন্মের ফল জীবনে ভোগ করছি। আগামীতে যাতে এটা ভোগ করতে না হয়, আমরা যাতে একটা সুন্দর জীবন পাই, আমরা যাতে আগামী উত্তরণটা আমাদের হয়, জীবন থেকে জীবনে উত্তরণের পথ, এটা নিয়ে আলোচনা। প্রত্যেকে, আমি বলবো প্রত্যেকে ভালো থাকবেন আপনারা।
সুস্থ, স্বস্তি, আনন্দময় একটা জীবন আপনারা পান, আমার লক্ষ্য এটা। এবং এই জন্মান্তর নিয়ে মনে হয় না অন্য কোনো ধর্মে এত বেশি কথা আছে। অনেকে অস্বীকার করেন, যারা জন্মান্তর অস্বীকার করেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনার জীবনে কোনো অন্যায় না করেও দুঃখ কেন? খোঁজ নিয়ে দেখেছেন একটা সৎ মানুষের জীবনে কষ্ট কেন? লোকটা তো সৎ, লোকটা তো কোনো অন্যায় করেনি, তাহলে কষ্ট কেন? একটাই কারণে, তার প্রারব্ধ পূর্বজন্মের কর্মফল সে বয়ে নিয়ে এসছে। তা আসুন এর থেকে মুক্ত হই, ভালো কাজের মধ্যে নিয়োজিত করি নিজেকে, ভালো থাকি, ভালো রাখি, সকলে মিলে একসঙ্গে আনন্দে থাকি, আনন্দে বাঁচি। এই হচ্ছে এ যুগে আমাদের জীবনের পথ, এছাড়া আর কোনো পথ আমাদের কিন্তু নেই। দেখা হবে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন, অনেক অনেক ভালো থাকুন।